হুম,
এখানে আমি এদিকে আইতাছি, হ্যাঁ, আওয়ার পরে এন রেস্টিং মানে লাল লাইটটা ধরে না দেখে আমি আস্তে শো করছি, শো করে আমি আইএলএসও যাবো। হ্যাঁ হ্যাঁ, আইয়া আয়া অনেক পিছনে আছিল, হ্যাঁ আইয়া ফট করে মারিয়া দিছে আমার।
কি গাড়ি আছিল এটা?
এটা বালু ইয়া এএমসি, এটা বালুর গাড়ি মনে হয়।
এমসির মানে আবর্জনার গাড়ি না বালুর গাড়ি?
না না, বালুর গাড়ি,
বালুর গাড়ি।
আবর্জনা গাড়ি ওই
আবর্জনা গাড়ি নেই, আবর্জনা গাড়ি।
তো কি মনে হয় মানে দোষটা কার ছিল?
দুষ্ট তো অনেক পিছনে যে আসি তার তো দেখতে চালাইব। আমি তো আইয়া স্লো করছি, আমি এদিকে ঢুকুম আইএলএসের দিকে,
না, এটা কটা মটা খাওয়াই না সব।
বুঝলি? মানে আমি আর কি কম ওইটার ব্যাপারে, দুষ্ট হয় ড্রাইভারের ওই
তো এখন এখন এমসির গাড়িটা কোথায়?
ও থানাত লিয়ে গেছে।
এটা থানার ভিতরে নিয়েছে।
এখন কি আপনি কোনো অভিযোগ করছেন?
অভিযোগ করছি না, আমি অনেক থানা ইয়ে জানাইছি, তারা আইসে আইয়া এই গাড়িটা লিয়ে গেছে,
চালকরে কি আটক করা হয়েছে?
গাড়ি লিয়ে গেছে, আটক করা হয়েছে।
আপনি মানে কোন জায়গাতে গেলেন হইলে?
আমি আইএলএসে আমার লোক মারা গেছে, আমি লোকের নিয়ে লিয়ে যাইতাম আইসি।
আপনার নামটা কি?
আমার নাম বিজয় কুমার দাস।
এই জায়গাটার নাম কি?
এটা গোর্খা বস্তি না, খেজুর বাগান।
খেজুর বাগান, খেজুর বাগান।
এই গাড়িতে এটি তো কাগজপত্র আছে কি না এটা আমি সঠিক কইতাম না, কিন্তু তারা যেভাবে চলে তারা অন্য গাড়ির গণ্য করে না,
এতে কি মনে হয় যে গাড়িগুলি চলাফেরা করে জনসাধারণ কোনো অসুবিধা হয়?
জনসাধারণ অসুবিধা হয়। তারা ডাইরেক্ট না ডুয়াই যায়, চিবা চুবা ড্যাম পারে এমনি ডুয়াই যায়।
গাড়িগুলির অবস্থা দেখে কি মনে হচ্ছে?
এ কাগজপত্র মনে হয় নাই, এটা এই কাগজপত্র নাই না,
কাগজপত্র কি কি বলবেন এই যে এমসির এই ধরনের যে পুরনো গাড়িগুলি রাস্তার মধ্যে চলতেছে, এতে কি কোনো ঝুঁকিপূর্ণ আছে?
এতে কাগজপত্র নাই, যেহেতু তারা নিঃস্বাধীন মতন চলে। তারা তো মানে অন্য গাড়ি লাগাই দিল, তারা কোনো চিন্তা ভাবনা থাকে না।